আসসালামু আলাইকুম। শুরু হয়েছে পারজোয়ার শাহী পোলাও ঘর এর খাওয়া দাওয়া। এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? তো আলহামদুলিল্লাহ আমরা চিন্তা যা করেছি তার থেকেও আপনারা অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। খোলার পর পরে এরকম একটা রেসপন্স। এখন বাজে সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ, মানে ছয়টার কাছাকাছি, তো ইফতারির আগে আগে। তো এই সময়টা কিন্তু এমনিতে সচরাচর কাস্টমার থাকে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এত বেশি পেয়েছি যে আপনারা এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন যে এই একটা মানে ভালোবাসা আমাদের। তো আমাদের খাবারের মধ্যে কি কি আছে আজকে কিন্তু আছে। মামা তুমি হাতে মেহেদি দিছো, কে দিয়ে দিছে মামা? আচ্ছা যাই হোক সেটা নাই বলি, আহ কে দিয়ে দিছে আপনারা কমেন্ট করে জানাবেন। আছে গরুর বিরিয়ানি একশো বিশ টাকা, আছে রোস্ট পোলাও একশো তিরিশ টাকা, আছে গরুর kacci গরুর kacci একশো পঞ্চাশ টাকা। আর গরুর kacciটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে করি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমার কাছে ভালো লাগে বিদায় হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের গরুর kacci একশো পঞ্চাশ টাকা, খাসির kacci হচ্ছে দুশো টাকা, সাথে একটি ডিম আছে। আলহামদুলিল্লাহ যারা খায়, আহ আচ্ছা একটু জিজ্ঞাসা করি সকলের কাছে, ভাইয়া ঘরে যারা খাবার নিয়েছেন কারো কি কোনো অভিযোগ আছে? কারো কোনো অভিযোগ আছে খাবারের বিষয়ে? জায়গা ছোট সেটা আমরাও জানি যে জায়গার বিষয়ে সবাই অভিযোগ দিবেই, কিন্তু খাবারের বিষয়ে কোনো অভিযোগ আছে? আচ্ছা মানে অভিযোগ থাকলে হয়তোবা সবাই বলতো। ওই যে ভাইয়া বলছে, কিন্তু আমি কিছুক্ষণ আগে এটাই বলেছিলাম যে গরুর kacciটা বেস্ট, বিরিয়ানিও বেস্ট। ইনশাল্লাহ আপনারা যে যেটা পছন্দ করেন তার কাছে সেটা ভালো লাগবে। আসুন Keraniganj জিঞ্জিরাতে পারজোয়ার শাহী পোলাও ঘরে, কারণ শাহী খাবারগুলো একমাত্র দিচ্ছি আমরাই। শাহী খাবার খেতে হলে অবশ্যই চলে আসতে হবে Keraniganj জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘরে। জিঞ্জিরা বাজারে আসার পর বেবি স্ট্যান্ডে আসলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। সাইনবোর্ডটা এখন আপাতত বন্ধ আছে, কিন্তু একটু বলে দেই, থানার যে রোডটা আছে এই রোডের ঠিক পাশেই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর। এবং এদিক দিয়ে যদি আসেন নিমকির দোকান আছে, এদিক দিয়ে যদি আসেন তাহলে ওই যে কালাচান হাজির মার্কেট যেটা সেটাকে দেখা যায়। সবকিছু মিলিয়েই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর। জিঞ্জিরার মধ্যে জমজমাট যে জায়গাটা দেখবেন সেটাই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের জমজমাট। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারজোয়ার শাহী পোলাও ঘরের সাথে থাকবেন, kacci খাবেন, মোরগ পোলাও খাবেন। এবং আপনারা যদি চান তাহলে খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ খাসির রেজালা আমরা শুরু করব এবং গরুর রেজালাও শুরু করব। ও আপনারা জানেন ইতিমধ্যে আমাদের প্যাকেজের খাবার এখনো শুরু হয়নি। প্যাকেজের খাবার কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শুরু করব আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে। এবং প্যাকেজের খাবারগুলো হয় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের পর। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।